বন্ধুরা, আজকে রয়্যাল একাডেমীর আমাদের 55তম শিক্ষা দিবসে আমি ভারতীয় শিক্ষক হিসাবে আপনাদের সামনে আসলাম। প্রতিনিয়ত যেভাবে আমাদের ধারাবাহিক ক্লাস হয়, তাই বন্ধুরা, আজকের ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ। আপনারা সঠিকভাবে নির্দিষ্ট সময় ধরে দেখতে থাকবেন, কোথাও স্কিপ করবেন না ভিডিওটা, হয়তো গুরুত্বপূর্ণ বিষয়টা ছাড়া পড়তে পারে। আজকে আমরা বলতে চাই, ভারতবর্ষের ইতিহাসে নজিরবিহীন দৃষ্টান্ত ভারত সরকার যেটা করেছে বাংলাদেশের জন্য, সেটা অন্য কোনো দেশ হলে হয়তো করতো না। অথচ কত সহনশীলতা নিয়ে ভারত সরকার চলছে, তা বাংলার জনগণ বুঝে উঠতে পারছে না। যেদিন 1971 সালের আগের দিনগুলি স্মরণ হয়তো পরবর্তী প্রজন্মের হচ্ছে না, সেই দিনগুলি তারা দেখেনি। যারা আজকে জীবিত আছে সেই দিনের মানুষ, তারা জানে কিভাবে নির্মম অত্যাচার করেছিল পাকিস্তানি সেনা। সেই পাকিস্তানি সেনাদের নির্মম অত্যাচারে নিষ্কৃতি পায় নাই এই বাংলাদেশের হিন্দু সম্প্রদায়, বাংলাদেশের মুসলমান সম্প্রদায়, প্রত্যেককেই নির্যাতিত হতে হয়েছিল। সেখানে হিন্দু আর মুসলমান বলে কোনো ছিল না। পাকিস্তানি আর পূর্ব পাকিস্তানের মানুষের মধ্যে, হ্যাঁ, একটা ভাষা, হ্যাঁ, উর্দু ভাষা চাপিয়ে দিচ্ছে বাংলাভাষী মানুষের উপর, সেটা মেনে নিতে পারে না, এই জন্য লড়াই শুরু হয়। আর সেই লড়াই এমন একটি জায়গায় উঠে আসে, সেদিন দুটি দেশ একটি অংশের হওয়া সত্ত্বেও সেদিন, হ্যাঁ, তারা লড়াই শুরু করেছিল বাংলা ভাষাকে বাঁচানোর জন্য। সেই বাংলা ভাষা আজকে রক্ষা হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুরের নেতৃত্বে, কিন্তু শ্রীমতী ইন্দিরা গান্ধী সেই সময় তার জান, জীবন, যৌবন দিয়ে এবং সমগ্র রাষ্ট্রশক্তিকে কাজে লাগিয়েছিল এবং মেধাশক্তির বলে শ্রীমতী ইন্দিরা গান্ধী পাকিস্তান থেকে বাংলাদেশকে মুক্ত করে স্বাধীনতা দিয়েছিল।
এবং ভারতীয় সৈনিকদের রক্তের বিনিময়ে সেদিন বাংলাদেশ আজকে বড় কথা বলছে। সেদিনের বাংলা আর আজকের বাংলা এক নয়। আজকে রাজাকারের রক্তে যারা তৈরি হয়েছে, সেই সমস্ত, হ্যাঁ, রক্তবিন্দু থেকে যাদের জন্ম হয়েছে, তারাই আজকে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে ছাত্র আন্দোলনের নেপথ্যে তারা শুরু করছে একটা মৌলবাদী সরকার, যা আগামী দিনে বাংলা শুধু নয়, সমগ্র বিশ্বের মধ্যে একটা আতঙ্কের সৃষ্টি করছে। এই মৌলবাদী শক্তি অর্থাৎ দেশে দেশে, হ্যাঁ, সবসময় কী করে? সবসময় এরা বিশৃঙ্খলা লাগায় থাকে। তাই এই মৌলবাদী শক্তির বিরুদ্ধেই একসঙ্গে লড়তে হবে বন্ধুরা। তার জন্য জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে, হ্যাঁ, যেমন করে বাংলাদেশে ৭১-এর মুক্তিযুদ্ধ হয়েছিল, সনাতন ধর্মের মানুষ এবং তারা ইসলাম ধর্মের মানুষ এক হয়ে লড়ছিল। আজকে কেন সেখানে সনাতন ধর্মীদের প্রতি অযত্ন করা হচ্ছে, তাদেরকে নির্যাতন করা হচ্ছে? তাই আমি বলবো, যারা বাংলাদেশের সুনাগরিক আছে, তারা ঐক্যমত গড়ে তুলুন। আগামী দিনে এই মৌলবাদী শক্তি যাতে চারা দিতে না পারে এবং মৌলবাদী শক্তিকে নির্বাচনের মধ্য দিয়ে পরাজিত করে আবার পুনরায় সরকার গঠন করুন, এই আশা রেখে আজকে আমরা আমাদের রয়্যাল একাডেমির এই ক্লাসটি সমাপ্ত করলাম। ধন্যবাদ। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বক্তব্যটা বিশ্বের দরবারে পৌঁছে দিবেন। নমস্কার।